নমস্কার বন্ধুরা, আমি Rajib Dutta, Rajib Dutta ব্লগে আপনাদের স্বাগত। আজ মকর সংক্রান্তি। এই মকর সংক্রান্তির দিনও কিন্তু রাজ্যে খুনের ঘটনা ঘটল। প্রতিদিন কোথাও না কোথাও খুনের ঘটনা ঘটছে বা অন্য ধরনের অশান্তি হচ্ছে, আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে। অথচ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি সবসময় দাবি করেন যে রাজ্যে নাকি কোনো আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে না, সবটা অপপ্রচার। আজ মালদাতে আবার ঘটনা ঘটেছে, মালদার কালিয়াচকে। জানেন যে মালদায় কয়েক গত কয়েকদিন আগে, বারো দিন আগে মালদাতে যে তৃণমূল নেতা দুলাল চন্দ্র সরকার ওরফে বাবলা সরকার, তিনি খুন হন এবং তিনি প্রকাশ্য দিবালোকে এগারোটা নাগাদ, সকাল এগারোটা নাগাদ তিনি খুন হন। তার নিজের যে কারখানা, সেই কারখানার ভেতরে তাকে দুষ্কৃতীরা তাড়া করে কারখানার মধ্যেই গুলি করে এবং তিনি মারা যান। এবং সেই খুনের ইতিমধ্যেই এক তৃণমূল নেতা ধরা পড়েছেন, নরেন্দ্রনাথ তিওয়ারি, সঙ্গ সঙ্গে আরও কয়েকজন ধরা পড়েছে। তবে এখনও পর্যন্ত পুলিশ খুনের মোটিভ নাকি বুঝতে পারছে না। ভাবুন, পুলিশ এখনও খুনের মোটিভ বুঝতে পারছে না, যদিও সবাই বুঝতে পারছে যে বকরা নিয়ে ঝামেলা, টাকা নিয়ে ঝামেলা, তোলাবাজি নিয়ে ঝামেলা ওখানে, কারণ ওই ওই অঞ্চলগুলো বাড়ছে এবং সেখানে একটা পরস্পর পরস্পরকে রেষারেষি বাড়ছে, কে তোলা তুলবে সেই নিয়েই গোলমাল, এবং তার জন্যই কিন্তু এই ধরনের ঘটনা ঘটেছে বলে কিন্তু অভিযোগ করা হচ্ছে। আমরা অভিযোগটা শুনছি। আজও কিন্তু একটি খুনের ঘটনা ঘটেছে কালিয়াচকে, প্রকাশ্য দিবালোকে সকালেই আজকে ঘটেছে। সেখানে একটি কালিয়াচকে ওন্দা ওন্দা বলে জায়গাটায়, সেখানে রাস্তা এবং ড্রেনের উদ্বোধন করতে গেছিলেন ওখানকার অঞ্চল সভাপতি বকুল শেখ। এবং সে তিনি যখন রাস্তা উদ্বোধন করছিলেন সেই সময় তাকে লক্ষ্য করে গুলি চালানো হয় এবং সেই বকুল শেখ, সেই সঙ্গে তার আরেকজন তৃণমূল কর্মী, তারা মারাত্মক জখম হয়েছেন। একজন গুলিতে মারা গেছেন, তার নাম হচ্ছে হাসা শেখ। এবং যে অভিযোগটা এখানে কিন্তু উঠছে, অর্থাৎ এই বকুল শেখের লোকেরা যে অভিযোগটা করছে যে তৃণমূলের অন্য গোষ্ঠী, যে ব্লক সভাপতির যে গোষ্ঠী, সেই গোষ্ঠীর লোকেরাই কিন্তু এই হাঙ্গামা করেছে। প্রায় কুড়ি পঁচিশ জন আসেন, দুষ্কৃতী আসেন, তারা মোটর সাইকেলে আসেন এবং গুলি করেন এবং গুলিতে মারা যান, কিন্তু মারাত্মক জখম হয়েছেন বকুল শেখ। অর্থাৎ কোথাও দেখুন এই কালিয়াচক, সেই মুখ্যমন্ত্রী যেদিন তিনি বারবার পুলিশকে দোষারোপ করছেন, অথচ নিজেই তিনি পুলিশ মন্ত্রী, তারই দায়িত্ব রাজ্যের আইন শৃঙ্খলা দেখার, আর তিনিই করছেন পুলিশকে দোষারোপ। যেদিন দুলাল শেখ অর্থাৎ ওরফে বাবলা শেখ যেদিন খুন হন, সেদিন মুখ্যমন্ত্রী বৈঠক করছিলেন নবান্নে সভাঘরে, তিনি যে রিভিউ বৈঠক করছিলেন এবং সেই রিভিউ বৈঠকের মধ্যেই খবর আসে যে মালদার যিনি মালদার তৃণমূল কংগ্রেসের সহসভাপতি তিনি খুন হয়েছেন। তখন আমরা দেখেছি যে তিনি সেই সময় জেলা প্রশাসনের যারা ডিএম এবং পুলিশ সুপার তারা অনলাইনে ছিলেন, কারণ ভিডিও কনফারেন্সিং চলছিল। তাদেরকে বিশেষ করে তিনি পুলিশ সুপারকে লক্ষ্য করে উদ্দেশ্য করে বলেন যে অপদার্থ বলে, পুলিশকে অপদার্থ বলেন, এবং সেই সঙ্গে পুলিশের গাফিলতিতে খুন হয়েছে এমন অভিযোগ করা হয়েছিল, স্বয়ং মুখ্যমন্ত্রী করছেন। কিন্তু একবারও কিন্তু তিনি বলছেন না যে সরকার এই ব্যর্থতার দায় কার, অথচ bjp বলছে, অন্যান্য বিরোধী দলগুলো বলছে সব ব্যর্থতার দায় কিন্তু পুলিশ মন্ত্রীর, এবং সেখানে তিনি চাপিয়ে দিচ্ছেন কিন্তু বিরোধী পুলিশের উপরে। এই ঘটনা যেটা ঘটলো আজকে, এর ব্যর্থতা কি বলবেন মুখ্যমন্ত্রী? সব বকরা নিয়ে ঝামেলা, এ তো পরিষ্কার যে সেখানে তারা বলছেন যে বকরা নিয়ে ঝামেলা, অর্থাৎ এই রাস্তার কাজ যারা করেছেন হয়তো বকরা পাননি, তাই এই ধরনের ঘটনা ঘটে ঘটল। প্রত্যেক দিন রাজ্যের সমস্ত ক্ষেত্রে এমন একটা অবস্থা তৈরি হয়েছে যে গোষ্ঠী বিবাদ, তৃণমূলের শাসক দলের গোষ্ঠী বিবাদ চরমে পৌঁছেছে। এবং তা আগে তো খুন আমরা দেখেছি রাত্রিবেলায়, অন্য সময় হতো, এখন প্রকাশ্য দিবালোকে। ভাবতে পারেন, ভাবা যায় যে আমাদের রাজ্যটা কি অবস্থা, প্রকাশ্য দিবালোক। এবং সেই মালদাতে যেখানে কয়েকদিন আগেই দুলাল সরকার খুন হয়েছেন, সেই জায়গায় আবার সেই মালদা জেলাতেই আবার খুন হয়েছে। আমি জানি না এরপর মুখ্যমন্ত্রী কি যুক্তি দেবেন, কিন্তু এটা পরিষ্কার যে রাজ্যের আইন শৃঙ্খলা কিন্তু ভেঙে পড়েছে, তাতে কোনো সন্দেহ নেই। দুষ্কৃতীরা তারা যা খুশি তাই করছেন এবং এক শ্রেণীর দুষ্কৃতীরা তারা শাসক দলের সঙ্গে যুক্ত রয়েছেন, এটা নিয়ে বলতে কোনো আপত্তি নেই, এবং যার ফলেই কিন্তু মানে গোল এত গোলমাল হচ্ছে। যাই হোক, অত্যন্ত একটা নিন্দনীয় লজ্জাজনক ঘটনা এবং সেই সঙ্গে আতঙ্ক মতো আতঙ্ক মতো ঘটনা যে যে আবার এই রাজ্যে মকর সংক্রান্তির দিন এইরকম একটা ভয়ঙ্কর ঘটনা ঘটল, যার ছবি আমরা দেখতে পাচ্ছি যে রাস্তায় লুটিয়ে আছে এই যিনি মারা গেছেন হাসা হাসান শেখ বলে যিনি মারা গেছেন, আর এই বকুল শেখ এবং আরেকজনকে নিয়ে যাওয়া হচ্ছে রক্তাক্ত।
এত বন্দুক আসছে কি করে? অথচ সবটাই বলছে, তিনি বলছেন যে বিহার থেকে আসছে, অন্য বিহার অন্য দু রাজ্যের দুষ্কৃতীরা এখানে ঢুকছে। তাহলে কি করছে পুলিশ? তাহলে তিনি কি করছেন? তাহলে তো বলতেই হয় যে তিনি পুলিশ মন্ত্রী হিসাবে ব্যর্থ। এবং এটাও ধরে নিতে হবে যে বিরোধীরা যে অভিযোগটা করে, তিনি আইন শৃঙ্খলা এই নিয়ন্ত্রণ করার দিকে জোর না দিয়ে বিরোধীদের বিরুদ্ধে যাতে কোণঠাসা করতে যা করা যায় সেই কাজেই পুলিশকে ব্যবহার করছেন। অর্থাৎ বিরোধীরা, এই bjp সেই অভিযোগ সবসময় করছে। আমরা এ কোন পথে যাচ্ছি? রাজ্যটাকে কোন পথে নিয়ে যাওয়া হচ্ছে? সাধারণ মানুষ তারা তো আজকে গেছেন, ওখানে অনেক মানুষ গেছেন এবং সেখানে প্রকাশ্যে গুলিগালা চলছে। আমি জানি না যে এরপর মুখ্যমন্ত্রীকে আপনারা ব্যর্থ বলবেন না মুখ্যমন্ত্রী আবার দাবি করবেন যে রাজ্যের আইন শৃঙ্খলা ঠিক আছে। যা বলার আপনারাই বলুন। ধন্যবাদ।